আজ মহাষ্টমী, মহাষ্টমী উপলক্ষে চলে এসেছি আজকে আমাদের নিজেদের গ্রামের বাড়িতে, যেখানে আমাদের এই কুলদেবী মা মঙ্গলচণ্ডী, ওনাকে পুজো করা হবে চামুণ্ডা রূপে। তো ওনার মোটামুটি সিংহাসন সাজানো হয়েই গেছিলো। আমি আবার মায়ের ওই রূপোর মুকুট খুলে মাকে সোনার মুকুট, তার সাথে সোনার হার আর ওই বেনারসি শাড়ি একটু সুন্দর করে মায়ের সিংহাসনের ওপরে বিছিয়ে মাকে বসিয়ে নিয়েছি। দেখো সিংহাসন অপরূপভাবে সাজানো হয়ে গেছে, বাড়ির অন্য সদস্যরা সেটা করিয়েছে। মায়ের সিংহাসনে শাড়ি একটা পরানো হয়েছে। আর এই যে রূপোর ছাতা একটা দেখতে পাচ্ছ, এই রূপোর ছাতাটি আমি এবং আমার স্ত্রী দুজনে মিলে বেঁধে দিয়েছি। এই ছাতাটি এবছর আমি মাকে দিয়েছি, মা আমার একটি বিশেষ মনস্কামনা পূর্ণ করেছে, তাই মাকে এটা আমি দিয়েছি। তো এই হচ্ছে আমাদের মা মঙ্গলচণ্ডী। সারা বছর উনি মঙ্গলচণ্ডী রূপেই পূজিত হন। এই গ্রামের উনি অধিষ্ঠাত্রী দেবী, আমাদের কুলদেবী। তো চণ্ডীত্রয়ে যেমন মেনশন করা আছে মহালক্ষ্মী, মহাকালী এবং মহাসরস্বতী, সেই চরিত্রত্রয় হিসেবেই এখানে মা রয়েছেন। সারা বছর মা বাড়ির একটি, এই ঘরের একটি কুলঙ্গিতে মা অবস্থান করে, মায়ের সেখানে পুজো হয়। বছরের এই তিনটে দিন মহাষ্টমী, মহানবমী এবং দশমীতে মাকে এরম করে সিংহাসনে বসিয়ে বিশেষ পুজো করা হয়। আর এই সন্ধি পুজোর সময় মাকে চামুণ্ডা রূপে পুজো করা হয় বলে মায়ের এখানে পশু বলি, তার সাথে মাকে কারণ দিয়ে স্নান সব কিছুই করানো হয়। তো এখানে মায়ের সাজ কমপ্লিট। মায়ের এই স্টিল পিকচারটা দেখো, মাকে অপরূপ সুন্দর লাগছে। তো যেহেতু আমাদের বাড়িতে বলি প্রথা আছে, তো এখানে হাঁড়ি কাঠ পোঁতা হয়ে গেছে। পুজোর মোটামুটি সমস্ত আয়োজন প্রস্তুত। সন্ধি পুজো এবারে দুপুর 1টা 21 থেকে শুরু হয়েছিল, আর এই 1টা 45 এরকম নাগাদ ছিল বলিদানের সময়। পুজো শুরুর 24 মিনিট পর হয় বলি। তো এখানে দেখো থরে থরে সমস্ত পুজোর ফল, কুচো ফল, গোটা ফল, আতপ চাল, বিল্লপত্র, 108 প্রদীপের ব্যবস্থা, তার সাথে নাড়ু, ক্ষীর কদম সব কিছু সাজানো আছে। ঘটও সাজানো হয়ে গেছে। মায়ের এখানে সিংহাসনে পরিয়ে দেওয়া হয়েছে 108টা বেলপাতার মালা। এখানে মায়ের স্নানের উদ্দেশ্যে রাখা আছে যে দেখো কারণ, এই কারণ দিয়ে মাকে স্নান করানো হবে সন্ধি পুজো চলাকালীন। এবং এই স্নান জল নেওয়ার জন্য আমাদের বাড়িতে ভিড় উপচে পড়ে প্রত্যেক বছর। তো পুজোর সমস্ত আয়োজন প্রস্তুত।
তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
এখানে খড়গও রয়েছে, তবে এই খড়গে বলি হয় না, এটা শুধুমাত্র পুজো করে পাঁঠার মাথায় ঠেকানো হয়।
ওং ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
বলির জন্য আমাদের ঘর লাগোয়া বা বাড়ি লাগোয়া যে দুর্গা মণ্ডপ আছে সেখান থেকেই খাঁড়া আসে এবং যারা বলি করতে আসেন তারাও সেখান থেকেই আসেন।
ওং ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
তো এখানে পুরোহিত মশাই পুজো করতে শুরু করেছেন, ঘট প্রতিষ্ঠা চলছে এখানে।
ওং ভূর্ভুবস্ব তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
সমস্ত পুজোর ব্যবস্থা যতটা সম্ভব সুন্দরভাবে নিখুঁতভাবে বাড়ির আমাদের সমস্ত লোকজনেরা করে রেখেছে।
পঞ্চদেবতাগণেভ্যো নমঃ।
এই কলা পাতার উপরে রাখা আছে সমস্ত কাটা ফল।
ওং গচ্ছাদি পঞ্চদেবতাগণ ইয়া গচ্ছত ইয়া গচ্ছত ন তিষ্ঠত ন তিষ্ঠত প্রাধিষ্ঠানং কুরুত।
গোটা গ্রামের লোক আমাদের বাড়িতে পুজো দিয়ে গেছেন। তো পুজোর পর সবাই প্রসাদও নিতে আসবেন। আর যেহেতু এবারে দুপুরবেলা পুজো, তাই এবারে ভিড়টা একটু বেশি হবে।
ওং খড্গং শূলতনুং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং
তো এখানে আমার স্ত্রী এবং মেয়ে এরাও রয়েছেন।
পুরোহিত মশাই পুজো করছেন, উনি খুব সুন্দর পুজো করেন। তো বলির মুহূর্ত প্রায় চলে এসেছে, ওই জন্য পাঁঠা উৎসর্গ হচ্ছে। পাঁঠা উৎসর্গের পর বলি প্রদান হবে।
ওম অগ্নি পশুরাশি তেনা যজন্ত স এতং লোকম যস্মিন যস্মিন অগ্নি স লোক ভবিষ্যতি তং যস্য বিবৈতপ।
তো বলির ভিডিও আমি আপলোড করব না, যেহেতু অনেকেই এটাকে ঠিক সহ্য করতে পারে না, মেনে নিতে পারে না, তাই এটা আমি আপলোড করব না। তবে আমি মনের দিক থেকে বলিকে ভীষণভাবে সমর্থন করি।
ওম বায়ু পশুরাশি তেনা যজন্ত স এতং লোক।
তো এখানে দেখো বলি প্রদান হয়ে গেছে। এখানে আমাদের বাড়িতে এখন প্রচুর মানুষের ভিড়, তারা সবাই পুষ্পাঞ্জলি দিতে আসছেন। এবছর আমাদের প্যান্ডেলটা এরকম সুন্দর করে করা হয়েছে। প্রসাদ নেওয়ারও প্রচুর ভিড় আমাদের বাড়িতে হয় প্রত্যেক বছরই, কারণ এই গ্রামে আর অন্য কোথাও সেরকম প্রসাদ দেওয়া হয় না। তো এখানে সন্ধেবেলা ঢাক ঢাক বাজছে। সন্ধি পুজো হয়ে যাওয়ার পরে ভালো রকমের বৃষ্টি হয়েছে, যার চারিদিকে জল জমে গেছে। তবে বৃষ্টিটা দরকার ছিল, প্রচণ্ড গরম ছিল। এই সন্ধেবেলায় ঢাকি এসেছেন ঢাক বাজাতে। মায়ের সন্ধ্যের যে একটা আনন্দ, সেই আনন্দটা মাকে দিতে, ঢাকের তালে তালে মা একটু আনন্দ পাবেন সন্ধেবেলা, তাই জন্যে ঢাকি এখানে এসেছেন ঢাক বাজাতে। আর মা এখানে পুজোর পর একেবারে সাংঘাতিক অবস্থা, মায়ের মুকুট ফুকুট খুলে গেছে। তো এখানে আজ মহানবমীর পুজো হচ্ছে, মাকে স্নান করিয়ে দেওয়া হচ্ছে। এখানে মায়ের স্নানের পর, মায়ের পুষ্পাঞ্জলির পর আমি একটু বেরিয়ে যাব গ্রাম ঘুরতে। তো এখানে দেখো আমাদের ঘর লাগোয়া যে দুর্গা মণ্ডপ, তার কাছে মোষ বলি হবে, এই ভেড়া পাঁঠা বলি হবে। প্রত্যেক বছরই মা দুর্গার কাছে নবমীর দিন একটি মোষ, একটি মেষ আর চারটি পাঁঠা কি পাঁচখানা পাঁঠা বলি হয়। এই মা দুর্গার কাছে সন্ধি পুজোর সময় একটা পাঁঠা বলি হয়, আবার মহাসপ্তমীতে একটা পাঁঠা বলি হয়। মা দুর্গা ভীষণ জাগ্রত। আমার এই মা দুর্গাকে ভীষণ ভালো লাগে। ইনি হচ্ছেন আমাদের একদম বাড়ি লাগোয়াই মা দুর্গা। মায়ের দেখো অপরূপ মুখ। তবে এবছর পুজো করতে গিয়ে পুরোহিত মায়ের সিঁদুর নামিয়ে দিয়েছে। তো সবাই ভালো থেকো, ভালো লেগো।